আম্মাজান বান্ধবীদেরকে নিয়ে তিনি উপরে বসা, ছাদের উপরে তাদের উপরে তাকায় রইছেন, রাস্তার দিকে তাকায় তাকায় তিনি বলেন, একটু অপেক্ষা করো, এই দাস দাসীরা অপেক্ষা করো, এই সখীরা একটু অপেক্ষা করো, আমার ম্যানেজার আসা মাত্রই তোমাদেরকে আমি মিষ্টি খাওয়াবো। কে আগে সংবাদ দিবা? যে আগে বলবা আমার ম্যানেজার আসার সংবাদ যে আগে দিবা তার একটা স্পেশাল পুরস্কার দিব। মাগো, এখন যে কইছে যে আগে কইবা ওই যে দেখা যায় হের লাগে একটা স্পেশাল পুরস্কার আছে। এখন তো সকলেই চাই রয়েছে ওই ভাই, ওই দিকে চাই রয়েছে। শাম সিরিয়া থেকে আল্লাহ রসুল আসবেন, নবীজি আসবেন, ব্যবসায়ী কাফেলা নিয়ে সবাই তাকায় রয়েছে, কেউ তো আর দেখে না। হঠাৎ করে আম্মাজান নিজেই চিল্লানি মারছে, কয় এই যে আমার ম্যানেজার আসতেছে। বান্ধবীরা কয় আমরা কেউ দেখলাম না, তুমি কেমনে দেখলা? কয় হ আমি বুঝে গেছি। কয় কেমনে বুঝছো? কয় বুঝে গেছি, যেদিন আমি তার রাখালি দেখেছিলাম ছাদের উপর থেকে, ওই দিন দেখেছি তার মাথার উপরে একটা আবর ছায়া দিয়া ছায়া দিয়া রাখে। এখন তোমরা সামনের দিকে দেখো, মানুষ দেখা যায় না, নিচে কোনো কাফেলা দেখা যায় না, কিন্তু আকাশে দেখো একটা আবর ছায়া দিয়া দিয়া আইতেছে। ওই আবরটার কারণে আমি বুঝে গেছি ওই আবরটার নিচেই আমার ম্যানেজার, যাকে ছায়া দিয়া দিয়া আবরটা আইতেছে। আল্লাহু আকবার জোরে কোন। এতে আমি বুঝে গেছি, এতে আমি বুঝে গেছি ইনি এখানেই আমার ম্যানেজার, এখানেই তিনি আসতেছেন। একটু সময়ের ভিতরে দেখা যায় কাফেলা দেখা গেল, নবীজির ব্যবসায়ী কাফেলা দেখা গেল, নবী আসতেছেন। নবীজি মক্কায় ঢুকলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সবগুলি ব্যবসার হিসাব নিয়ে বুঝে শুনে দেখেন এতদিন যাবৎ যা ব্যবসা করেছেন সকল লাভ একখানো করলেও নবীর এই ব্যবসার লাভের সমান হবে না। এতদিন ব্যবসা করেও যে লাভ হয়েছে এর থেকে বেশি লাভ নবীর নবীর এই সফরে হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে কোন। এখন আম্মাজান সফর সঙ্গীর জায়গায় কি দেখলে? কয় কি কইমু, কইমু কি দেখছি, কি কইমু কি, যাইতেও দেখি পাহাড়েও সালাম দেয়, গাছেও সালাম দেয়, পাথরেও সালাম দেয়। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এইভাবে পাথরের কণা থেকেও সালামের আওয়াজ, সালামের আওয়াজ আমি শুনেছি। আল্লাহর নবী চাচা আবু তালিব কয়, খাদিজা তুমি হলে মক্কার সবচেয়ে ধনী ধনাঢ্য একজন মহিলা, মক্কার জমিনে এমন কোনো মানুষ নাই যে তোমার সাহায্য পায় নাই।
তুমি আমার কাছে ভিক্ষা নিতে আইছো, এটা কেমন কথা? তোমাকে ভিক্ষা দেওয়ার মতো আমার কাছে তো কিছুই নেই। কিন্তু আম্মাজান কইতেছে, না, আপনার কাছে ভিক্ষা নেওয়ার মতো একটা জিনিস আছে। কোন জিনিস একটু কোন বলেন, আপনি কোনটা চান, কি চান? আমার কাছে যদি এমন কোনো জিনিস থাকে যেটা আমি আপনাকে দেওয়ার মতো বা যেটা আমার কাছে আছে আপনি চাইছেন, এটা আমার যত প্রিয়ই হোক না কেন আমি এটা আপনাকে দিবই দিব। এই কথা বলতেই আম্মাজান বলতেছেন, আমি আপনার ভাতিজা মুহাম্মদকে ভিক্ষা চাই, আমাকে আপনার ভাতিজা মুহাম্মদের বিবি বানাইয়া, তার স্ত্রী বানাইয়া, তার বধূ বানাইয়া আপনার ঘরের আপনার বাড়ির উঠান ঝাড়ু দেওয়ার একটু সুযোগ আমাকে দিবেননি? আল্লাহু আকবার। আপনার বাড়ির উঠান ঝাড়ু দেওয়ার সুযোগ একটু আমাকে আপনি দিবেননি, একটু দিবেননি? এই কথা বলতে নবীজির চাচা আবু তালিব তো অবাক হয়ে গেলেন। ঘটনা কি? যেই খাদিজাকে বিয়ে করার জন্য মক্কার ধনী ধনীর দুলালেরা পর্যন্ত লাইন ধরে আছে, সিরিয়াল ধরে আছে, সবাই তো খাদিজাকে বিয়ে করতে চায়, কারণ যেমন তিনি সুন্দরী তেমন তিনি ধনী, কোনো দিক দিয়েও তার কোনো অভাব নেই, বংশ তার ভালো, আবার অনেক সুন্দরী, আবার পুত পবিত্র, যার নাম, যার উপাধি হলো তোয়াহেরা। মক্কার মানুষ তাকে তোয়াহেরা হিসাবে ডাকতো। পুত পবিত্র, কোনো দাগ নাই, কোনো কলঙ্ক নাই, এত সুনাম, এত সুখ্যাতি, সর্বলাইনে কোনো লাইনে যার কোনো কমতি নেই। তাকে বিয়ে করার জন্য কত জমিদারের ছেলেরা পর্যন্ত পাগল, অথচ সেই খাদিজা কারো বিয়ের প্রস্তাবে রাজি না হইয়া সে নিজে প্রস্তাব নিয়ে আসছে আমার বাড়িতে আমার ভাতিজা মুহাম্মদের বউ হওয়ার জন্য। আল্লাহু আকবার। নবীজির চাচা আবু তালিব বলতেছে, খাদিজা, আমার ভাতিজা উপযুক্ত, ভাতিজার একটা পরামর্শ লাগবে, মতামত লাগবে, আমার মতেই শুধু হবে না, ভাতিজা মুহাম্মদের একটু মত লই। বলে ঠিক আছে, আপনি মত লন। চাচা আবু তালিব আইসা বলতেছে, ভাতিজা মুহাম্মদ, বাবার একটা সুযোগ আইছে, বহুত বড় সুযোগ আইছে, এ বাবা বহুত বড় সুযোগ আইছে। কি সুযোগ? কয় তো খাদিজা আমার বাড়িতে আইছে বিয়ের প্রস্তাব লইয়া, বাবা তুমি একটু রাজি হয়ে যাও, আমিও তোমার সুপারিশ করি, বাবা তুমি একটু রাজি হয়ে যাও। আল্লাহর নবী, রহমতের নবী, আমার আপনার নবী বলতেছে, চাচা যান, রাজি হইতে পারি, তবে শর্ত আছে তিনটা। শর্ত কয়টা? যায়া বলেন, আমার তিন শর্ত যদি মানে তাহলে আমি বিয়াতে রাজি। নবীর চাচা আবু তালিব খাদিজার কাছে আইসা বলে, খাদিজা, আমার ভাতিজা মোহাম্মদ তোমাকে বিয়ে করতে রাজি আছে, তবে তিন শর্তে। আম্মাজান খাদিজাতুল কুবরা কয়, শর্ত তিনটা না, নিরানব্বইটা হইল আমি রাজি। আল্লাহু আকবার জোরে কন না, আর একটু জোরে কন না, আল্লাহু আকবার। তিনটা আর চারটা বুঝি না, নিরানব্বই শর্ত যদি হয় আমি রাজি। এত পাগল, এত দেওয়ানা আমার নবীর জন্য কেন হলেন, কি জন্য হলেন? এই কথাটা যদি বুঝতে হয় তাহলে একটু পিছনে যাওয়া লাগবে। মনোযোগ কার কার আছে একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। পিছনের কথাটা হলো, নবীজি একজন পঁচিশ বছরের টাটকা যুবক, ওই অবস্থা আল্লাহ নবী তিনি খালি আনমনা আনমনা হয়ে থাকেন। কি যেন নবীজি টেনশন করেন, কি যেন চিন্তা করেন। চাচা আবু তালিব কইতেছে, ভাতিজা তুমি এইভাবে আনমনা আনমনা হয়ে থাকো, কি তালাশ করো, কি খোঁজো, কি চিন্তা করো? আসলে আমার রসুল তো অন্য কিছু চিন্তা করেন না, নবী চিন্তা করেন, আল্লাহ তুমি যে আমারে বানাইছো, তুমি যে কায়নাত বানাইছো, ও মালিক তুমি কই, তুমি ধরা দাও না কেন? আল্লাহর ধ্যানে আল্লাহকে দেখার জন্য মূলত তিনি এরকম আনমনা হয়ে থাকতেন। হঠাৎ একদিন চাচাকে বলতেছেন, চাচা আমি একটা কাজ করব, আমি বেকার থাকতে পছন্দ করি না, আমাকে যে কোনো একটা কাজ দেন, আমি কাজে লেগে থাকতে চাই। চাচা বলতেছে, ভাতিজা তোমার দাদার কাছ থেকে আমি তোমারে ছায়া নিছি, তোমার দাদা আমারে আমানত দিয়া গেছে, বাবা রক্ত বেচে হইলেও তোমারে আমি ফালমু, তোমারে দিয়া কাজ করাবো না। কিন্তু আল্লাহ রসুল বলে, চাচা আমি বেকার থাকবো না, আমারে কাজ দেন, আমি কাজ করব, কাজ করে খাবো, আমারে কাজ দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পিরাপিরি করতেছেন, চাচা আমার একটা কাজ দেন, আমি কাজ করব। তখন বলতেছে, ঠিক আছে চলো। মক্কার সবচেয়ে ধনী এক মহিলা, তার নাম হলো খাদিজা, তার বিশাল ফ্যাক্টরি, তার বিশাল ব্যবসা বাণিজ্য, বিভিন্ন দেশে তার ব্যবসা বাণিজ্য, বিভিন্ন লোকজন তার আন্ডারে কাজকর্ম করে, কেউ ম্যানেজার, কেউ সুপারভাইজার, কেউ এরকম ক্যাশিয়ার। চলো যাই তার কাছে যাই দেখি কোনো কাজকর্ম আসেনি। আল্লাহ নবীর নিয়া নবীজির চাচা আবু তালিব আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে হাজির। দরজার সামনে হাজির। দেখা মাত্রই আম্মাজান বলতেছে, আল্লাহু আকবার, এত বড় ধনী মানুষ, এত বড় দাবি মানুষ আমার বাড়িতে, এত বড় দাবি মানুষ আমার বাড়িতে। নবীজির চাচা আবু তালিব কয়, না গো খাদিজা, আমরা তো বড় না, তুমি বড়। খাদিজা বলতেছে, না, টাকা পয়সায় মানুষ বড় হয় না, সম্মানের দৃষ্টিতে যে বড় সেই মূলত বড়, ঠিক না? আপনার যে বংশ, ওই বংশের নাম হলো কুরাইশ বংশ। শুধু আরবের জমিনে নয়, তামাম দুনিয়ার মধ্যে এই কুরাইশ বংশের চেয়ে বড় কোনো বংশ নাই।
তামাম দুনিয়ার ভিতরে কুরাইশ বংশ হলো সবচেয়ে বড় বংশ, সবচেয়ে সম্মানী বংশ। অতএব ওই বংশের মানুষ, ওই বংশের মানুষ আপনি, আপনি আমার চেয়ে অনেক বড়, আপনি আমার চেয়ে অনেক দামি। এই কথা বলতে আল্লাহর নবী চাচা আবু তালিব কয়, খাদিজা, ছোট বড় পরে রাখো, আগে একটা কাজ দাও, আগে একটা কাজ দাও, কোনো একটা কর্ম আসেনি, চাকরি আসেনি, তোমার কোনো ফ্যাক্টরিতে কোনো চাকরি হবে নি। আম্মাজান খাদিজাতুল কুবরা তখন বলে, কাজ করবো কেডায়? কয়, করবো এই যে আমার বাতিজা লগে আইছে আমার সাথে। আম্মাজান নবীর চেহারার দিকে তাকাইলেন, তাকায় তারপরে বলতেছেন বলতেছেন আবু তালিব, তোমার বাতিজার চেহারায় কয় সে অনেক দামি, অনেক বিশ্বস্ত, অনেক আমানতদার। তারে আমারও মন চায় যে কোনো একটা চাকরি দিতে, কিন্তু এই মুহূর্তে আমার চাকরির কোনো পোস্ট খালি নাই, আছে শুধু একটা মাত্র পোস্ট, সেটা হলো ছাগল রাখালি। আমার একজন রাখাল কয়েকদিনের জন্য সে ছুটিতে গেছে, ছাগল রাখালি কয়েকদিনের জন্য দেয়া যাবে, কিন্তু এই মুহূর্তে এই কাজটা তোমাদের বংশের কাউকে দেওয়া ঠিক হবে না, আপনাদের বংশের কাউকে দেওয়া এই মুহূর্তে ঠিক হবে না। না না, এটা আপনাদের দ্বারা মানানসই কোনো কাজ নয়। ভবিষ্যতে আপনি খেয়াল রাখেন, যোগাযোগ রাখেন, যদি ভালো কোনো পোস্ট খালি হয় আমি আপনাকে খবর দিব। এই কথা বইলা নবীর চাচা আবু তালিব আমার আপনার নবীকে নিয়ে তিনি চলে আসবেন। ওই অবস্থায় নবীজি রহমতের নবী, মায়ার নবী কিছুদূর আইসেই তিনি বলতেছেন, চাচা চাচা আমাকে আপনি বাড়িতে ফেরত নিয়েন না, যেই কাজটা খালি আছে, ছাগল রাখালি করার যেই কর্মটা, যেই চাকরিটা আছে, আমি ওই চাকরিটাও করতে রাজি আছি। আল্লাহু আকবার, জোরে কর। চাচা কয়, বাতিজা কও কি তুমি, আমার বংশের একটা ইজ্জত আছে। আল্লাহ নবী কয়, চাচা কর্ম, কোনো কর্মকে ছোট করে দেখা ঠিক না, কোনো কর্মকে ছোট করে দেখা ভালো মানুষের কাম না। যদি কর্মটা হালাল হয়, যদি কর্মটা যদি কর্মটা হালাল হয়, সেটা যদি ছোট হয়, এটাকে ছোট মনে করা ঠিক না, ভালো মানুষের কাম না। আর যদি কর্ম হারাম হয়, যত বড়ই হোক, এটাকে কখনো সম্মান করা এটাও ভালো মানুষের কাম না। হারাম কাজ যত টাকাই হোক, যত টাকাই হোক, যেমন সুদের ব্যবসা, অল্প দিনে গরম, অল্প দিনে আঙ্গুল ফুলে কলা গাছ, সুদের ব্যবসা যারা করে, ঠিক না জোরে কোন? অল্প দিনে সুদের ব্যবসায়ী আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। তাই বইলা এই ব্যবসাটা বলেন হালাল না হারাম? আরো জোরে কোন, হালাল না হারাম? আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে হারাম করেছেন, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন। অতএব সুদ, সুদের ব্যবসাকে কখনো সম্মান করলে ঈমান থাকবে না। কর্ম যদি হালাল হয়, সেটা ছোট যদি হয়, এটাকে সম্মান করো। আল্লাহ কোনো না কোনো একটা উসিলায় তোমারে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে। আমি রিজিকের ব্যবস্থা করি না, রিজিকের ব্যবস্থা করেন কে? আল্লাহ। আমি যদি হালাল কাজ করি আর সেটা যদি ছোট হয়, ওই ছোট কাজটার উসিলায় রিজিকের ব্যবস্থা তো আল্লাহ করবেন, ঠিক কিনা ভাই? হ্যাঁ, আমার নবীর শিক্ষা, আমার নবীর শিক্ষা, নবী বলতেছে কাজ যদি, চাকুরি যদি হালাল হয়, কর্ম যদি হালাল হয়, হোক সেটা বাদাম বিক্রি করা, হোক চানাচুর বিক্রি করা, হোক ডিম বিক্রি করা, হোক সেটা রিক্সা চালানো, হোক সেটা ভ্যান চালানো, হোক সেটা যে কোনো ছোট কাজ, হোক সেটা যে কোনো দোকানের ম্যানেজারি, হোক সেটা যে কোনো দোকানের মেসিয়ার, যদি সেটা কাজটা হালাল হয়, আমার রসুল বলেন কখনো সেটাকে ছোট মনে করে দেখবা না। এই কর্ম হালাল হলে এটাকে সম্মান করো, আল্লাহ তোমার ছোট এই কাজটার দ্বারা তোমার রিজিকের ব্যবস্থা আল্লাহ করবে, ঠিক কিনা ভাই? এজন্য রিক্সাওয়ালারে কখনো হেয় চোখে দেখবেন না, বাদাম বিক্রি করে যারা তারে হেয় চোখে দেখবেন না, ছোট চোখে দেখবেন না, চানাচুর বিক্রি করে হেয় চোখে দেখবেন না, পান বিক্রি করে হেয় চোখে দেখবেন না, কারণ ব্যবসাটা তার হালাল। হালাল কোনো ব্যবসা, হালাল কোনো চাকরি, হালাল কোনো কাজ, হালাল কোনো কর্মকে যদি আপনি ছোট চোখে দেখেন, হেয় চোখে দেখেন, তাহলে আল্লাহ নারাজ হয়। কে নারাজ হয়? জোরে বলেন, কে নারাজ হয়? এজন্যই তো আমার নানা শ্বশুর ফুলমে হাফিজ সাহেব রাহিমাহুল্লাহ আজকে দুনিয়াতে নাই। এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহর ওলি ছিলেন, ইনি তো মাঝে মাঝে বাজারে আতর লইয়া বয়ে যেতেন। মুরব্বীরা জোরে কোন, আতর বেচতেন, এই বেচতেন, সেই বেচতেন, ছোট ছোট অল্প অল্প জিনিস, কম টাকার। আমরা তো অনেক সময় মনে করি এই লোকটা এত ছোট ব্যবসা করে চলে কেমনে, এই লোকটা আতর বেচা চলে কেমনে, এই লোকটা চানাচুর বেচা চলে কেমনে, আমি তো মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা রুজি করেও চলতে পারি না, এই লোকটা ছোট্ট একটা ব্যবসা করে সংসার চালায় কেমনে। এর অর্থই হলো আল্লাহ পাক কয়, বান্দা রিজিক তোর হাতে না, রিজিক আমি আল্লাহর হাতে। কার হাতে রিজিক? প্রশংসা করবো কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, आती नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার, আরো জোরে এখন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলতেছেন, চাচা উনি যে কইছে একটা চাকরি খালি সুযোগ আছে, এটা হইলো বকরি রাখালি, আমি এই চাকরিটাই করব। চাচা কয়, বাবা আমার মান ইজ্জত যায়। রসুল কয়, হালাল কোনো কর্মের মধ্যে সেটা যদি ছোট হয় কোনো মান ইজ্জত যাওয়ার প্রশ্নই উঠে না, ঠিক কি না? কর্ম কর্ম, কাজ কাজ, হোক সেটা ছোট, যদি হালাল হয় মহব্বত করো, ভালোবাসো, আর তাওয়াক্কুল করো কার উপর? আমি যত বড় ব্যবসা দিয়েই বসলাম, যদি ব্যবসার উপরে আমার ভরসা থাকে আল্লাহ রিজিক বন্ধ করে দিবে। আর যদি আমার ছোট কাজও হয়, তাওয়াক্কুল করি আল্লাহর উপর, ছোট্ট ব্যবসাটা উসিলা ধরে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে, ঠিক কিনা ভাই? তাহলে রিজিক দেয় কে? দোকানে দেয় না আল্লাহ দেয়? আমার চাকরি দেয় না আল্লাহ দেয়? আল্লাহর নাম রাজ্জাক, আল্লাহ রিজিক দাতা। এবার চাচা লই আইছে, নবীরে নিয়ে আবার ফেরত আসছে, এসে বলতেছে, খাদিজা আমার ভাতিজা এই চাকরিটাই করব। আম্মা জান কয়, একটু ভাববে চিন্তা কথা বলেন, আপনারা যে বংশের মানুষ, এই বংশের মানুষের জন্য এই চাকরি মানায় না। আল্লাহ নবী বলতেছে, আমি ভাববে চিন্তাই বলছি, আমি এটাই করব, কোনো অসুবিধা নাই, কারণ আমি কোনো কর্মকে কোনোদিন ছোট করে দেখি না, কোনো কর্মকে আমি কখনো ছোট চোখে দেখি না। আমি না শুধু ভালো মানুষ, কখনো কোনো কর্ম হালাল কোনো কর্মকে ছোট করে দেখতে পারে না। এটা ভালো মানুষের খাসলত না, এটা ভালো মানুষের বৈশিষ্ট্য না। এই কথা বলতেই খাদিজা তিনি বুঝে গেছেন এই যুবক তো জানতেন যুবক না। আল্লাহু আকবার জোরে বলেন, এ তো সাধারণ কোনো যুবক না। ঠিক আছে ঠিক আছে দিলাম, চাকরিটা দিলেন অল্প দিনের জন্য, কারণ রাখাল গেছে ছুটিতে, হে আবার আইলে পরে নবীর এই চাকরিও বাতিল। এটা কিন্তু স্থায়ী না অস্থায়ী চাকরি। আল্লাহ রসুল তিনি বকরি রাখালি করেন, বকরি রাখালি করেন। প্রথম দিন বকরি নিয়ে গেলেন, বকরি নিয়ে আবার ফেরত আসলেন।
আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি দেখতেছেন তার বকরি গত কয়েকদিন যাবত ওই রাখাল যেখানে নিয়ে যাইত, রাখাল যেভাবে রাখালি করত এত পেট ভরত না, কিন্তু একদিন শুধু আমার নবী নিয়ে গেছেন, আনছেন, বকরির পেট একদম ভরপুর। দ্বিতীয় দিন আবার পেট ভরপুর। দুই দিনের দিন চায়া দেখি বকরির চেহারা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে, নাদোষ নাদোষ। আরে আল্লাহ, আম্মাজান কই কি ব্যাপার, আমারই নতুন রাখাল, আমার নতুন কি কর আমার চাকরিতে নিয়োগকারী মুহাম্মদ এই বকরি রাখে কোথায়? আগেও তো বকরি রাখালি করছে আমার রাখালে, কিন্তু এভাবে তো ফেট বইরা কোনোদিন আইসে না, সে রাখে কোথায় একটু দেখতে হইব। বাড়ির ছাদের উপরে উইটা তিনি তাকালেন মরুভূমির দিকে, তাকায় দেখেন আমার নবী, তার নবী মার নবী, তিনি বকরি রাখালি করেন, বকরিগুলা খাইতেছে আর তিনি এক জায়গায় বসে আছেন। প্রচন্ড গরম, মরুভূমি, উপরে রোদ। আর তখন তিনি আম্মাজান দেখেন, আল্লাহু আকবার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি এখনো নবী হন নাই কিন্তু হবেন। ভাইরা, তিনি তাকায় দেখেন তার নতুন রাখাল বসে আছেন একটা গাছের সঙ্গে হেলান দিয়া, আর মাথার উপরে একটা আবর তারে ছায়া দিতেছে, একটা আবর তারে ছায়া দিতেছে। আর এই অবস্থায় দেখে একটা সাপ, পিছন থেকে সাপ, বিষাক্ত সাপ ফনা ধরে আল্লাহর নবীকে বাতাস দিতেছে। আল্লাহু আকবার। প্রচন্ড মরুভূমিতে গরম, এই গরমের মধ্যে মাথার উপরে রোদ ফিরায় আবর, আর একটা সাপ তারে ফনা দইরা বাতাস দেয়। ছাগলগুলি রাখালি করে, ছাগলগুলি এদিক সেদিক খাওয়া দাওয়া করে, কিন্তু না, ছাগলগুলি বেশি দূরেও যায় না। ছাগলের মূলত রাখালি করতেছে একটা বাঘ। আল্লাহু আকবার জোরে বলেন। যেই বাঘ ছাগল দেখলে পরে খায়, যেই বাঘ ছাগল দেখলে পরে হামলা করে। আজকে আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি ছাদে তাকায় দেখেন আল্লাহর নবী বসে আছেন, আর এইদিকে ছাগলের রাখালি করে বাঘ। আল্লাহু আকবার। তিনি তো বুঝে গেলেন, তো জানতেন সাধারণ কোনো মানুষ নন, ইনি তো সাধারণ কোনো মানুষ নন। এরপরে তাকায় দেখে আমার নবী, রহমতের নবী, মায়ার নবী, তিনি কুয়ার কাছে গেছেন। নবীজি কুয়া থেকে পানি পান করাবেন, ছাগলগুলাকে তিনি পানি পান করাবেন, বালতি ফালাইবেন কুয়াতে, এরপরে পানি উঠে তিনি ছাগলরে খাওয়াবেন। কিন্তু না, নবী যখন কুয়ার কাছে গেলেন বালতি ফালাতে হয় নাই, নবীজি হাত ফালাইবার হাত বাড়াইবার আগে কুয়ার পানি আল্লাহ উপরে উঠে দিছে।
কুয়ার পানি অটো উপরে উঠে গেছে আর ছাগল এই কুয়ার পানি পান করতেছে। নবীজি বালতি তুইলে পানি তুলতে হয় নেই, কুয়ার পানি উপরে উঠলো, ছাগলগুলি পানি পান করলো। এরপরে আল্লাহর নবী, রহমতের নবী, তিনি এখানে দাঁড়ায় আছেন। ছাগল এত বিয়ারা জাতি, যেই ছাগলকে পালতে, লালন পালন করতে, রাখালি করতে কত কষ্ট, কিন্তু তিনি দেখেন ছাদের উপর থেকে ছাগলগুলি পানি পান করে ভদ্র মানুষের মতো নবীর পাশে দাঁড়ায় রইছে। ছাগল কি ভদ্র? কি কোন? হ্যাঁ, ছাগল রাখালি করতে ধৈর্য লাগে, ঠিক না? এজন্য আল্লাহ সব নবীরে ছাগল রাখালি করাইছে। ছাগলটা যদি আপনি এখন চল সামনের দিকে চল, হ্যাঁ কইব না আমি পিছে যাইব। আপনি যদি এখন নে তোর মতোই বালা, আমি পিছে পিছেই চল, কয় না তে এখন সামনে যাইব, ঠিক কিনা? ফানি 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 বুঝতেছেন আপনি ফানি খাইব, নিয়ে আইবেন ফানি, কয় না খাইতাম না, হগল আগে আমি ফানি ফালাইমু। আপনি বালতিটা আগে ফালাইব ছাগলে, এরপরে চিন্তা করবো ফানি খাওয়ার। এইরকম বিয়ারা জাতি একটা হাইওয়ান হইল এই ছাগল, বুঝছেন? এজন্য সব নবীর আল্লাহ ছাগল রাখালি কইরা পরীক্ষা নেওয়াইছে। উম্মতের রাখাল যে হইতায়, আগে দেখো ছাগল রাখালি পারনি, ঠিক কিনা? উম্মতের রাখাল তো পরে হইবে, আগে ছাগল রাখালি ট্রেনিং নেও। আল্লাহ আমার ভাইরা বন্ধুরা, আমার নবী রহমতের নবী, মায়ার নবীর এই দৃশ্যগুলা তিনি দেখলেন। দেখার পরে তিনি আসলেন, আয়েশা বলতেছেন ঘটনা কি? এই তো আমি দেখলাম ইনি তো সাধারণ কোনো মানুষ নন, ইনি সাধারণ কোনো মানুষ নন, তিনি মহামানব। এরপরে আম্মাজান তিনি ঘোষণা দিয়ে দিলেন, আজ থেকে আমার এই আমার আমার রাখালের চাকরি রাখালি নয়, রাখালের চাকরি রাখালি নয়। ম্যানেজারকে ডাকলেন, এরপরে তিনি সুপারভাইজারকে ডাকলেন, ক্যাশিয়ারকে ডাকলেন, ফ্যাক্টরির সকল ম্যানেজারকে ডাকলেন। ডাইকে বলতেছেন, শোনো, আজকে থেকে একটা নতুন এলান শোনো, আমার যতগুলা ফ্যাক্টরি আছে, যতগুলা ব্যবসা আছে, সব ব্যবসার এক একজন এক একজন এক এক লাইনে ম্যানেজার, কিন্তু সবার উপরে একজন ম্যানেজার আছে যার নাম সুপার, যার নাম হলো চিফ ম্যানেজার। আমি চিফ ম্যানেজার নিয়োগ দিব নতুন একজনকে। চিফ ম্যানেজারের পদ থেকে তুমি বাতিল, নতুন একজনকে চিফ ম্যানেজার বানাবো। সকল ব্যবসার ম্যানেজার, সব ম্যানেজারের ম্যানেজার, সব ম্যানেজারের ম্যানেজার, সব ম্যানেজারে উনি চেক দিব। সবাই তো অবাক, আবার কারে বানাইতেছে? তখন হঠাৎ করে আম্মাজান কয়, ইনি আর কেউ না, আমার নতুন যে রাখাল, যারে রাখালির চাকরি নিয়োগ দিছিলাম, আজ থেকে সে আমার গোটা ব্যবসার চিফ ম্যানেজার।
এখন চিফ ম্যানেজার যে আসিল হে বেখা হইয়া বইয়ে গেছে, হে তেরা, হে কয় না দুই দিন হইছে না চাকরিতে আপনি নিয়োগ দিলেন, আজকেই তারে চিফ ম্যানেজার বানাই দিবেন, তে আমরা এত বছর ধরে কি গোড়া ঘাস কাটি, আমি চাকরি করবই না। ম্যানেজার আরেকটা কয়, আরেকটা ওই সুপারভাইজার হ্যাঁ কয় না, এই এত নিচের পদের একজন মানুষে আপনি এত উফরে উঠে দিলাইবেন, আমাদের একটু মান ইজ্জত আছে, আমিও চাকরি করবো না। এইভাবে কেশিয়ার কয় আমিও করবো না। আম্মাদান খাদিজাতুল কোবরা কয় কোনো অসুবিধা নাই, রাস্তা মাফো, চাকরি না করলে কোনো অসুবিধা নাই, যার যার বাড়ি দেখো। আল্লাহ নবী রহমতের নবী মায়ার নবী বলতেছেন না, আপনি এটা করবেন না, আমাকে আপনি চিফ ম্যানেজার এখন বানায়েন না, কারণ আমি এখনো ব্যবসা বাণিজ্য কিছু বুঝি নাই, এখনো বেশ কিছু বুঝি নাই। আম্মাজান কই বুঝতে হবে না, আমি যা বোঝার সব বুঝছি। আল্লাহু আকবার জোরে কর। আপনার বুঝতে হবে না, আমি যা বোঝার সব বুঝছি। নব্বই দিনের জন্য আপনি শামশিরিয়ায় ব্যবসায় যান, নব্বই দিনের জন্য আমি আপনাকে শামশিরিয়ায় ব্যবসায় পাঠিয়ে দিলাম, এই যে নেন ব্যবসায় চলে যান। আর একজন একজন এরকমভাবে একজন সিআইডিও দিয়া দিছেন, সাথে একজন লোকও দিয়া দিছেন, আর বলছেন তুই যে যাবি আমার আমার চিফ ম্যানেজারের সাথে তুই যে যাবি, যাওয়ার সময়ে তুই সব কিছু লিখবি কি দেখছো, আসার সময় তুই সব কিছু দেখবে কি লেখছো। আল্লাহু আকবার জোরে বল। তোরে আমি রাখলাম তার সফর সঙ্গী খাদিম হিসাবে, আর শুধু খাদিম না, মূলত তুই একজন সিআইডি, তুই শুধু খালি কি আমার ম্যানেজারে কি করে না করে, তার সাথে কি হয় না হয় সব তুই খালি লিখে রাখবি। নব্বই দিনের জন্য শাম সিরিয়া পাঠিয়ে দিয়েছেন, আর বলছেন আপনি সিরিয়াতে চলে যান নব্বই দিনের জন্য, আর এই দিক আমি সামলাইতেছি, ম্যানেজার ট্যানেজার সুপারভাইজার এগুলারে সামলাইতেছি আমি। এগুলা গেছে গে বাড়িতে চাকরি টাকরি চাইরা, দুই দিন গেছে গড়, বউয়ে কয় কি ব্যাপার অফিসে যাও নাকে? কয় চাকরি ছেড়ে দিছি। কয় কেন? কয় আমাগরে বাদ দিয়া দুই দিন হইছে না একজনে চাকরি নিছে রাখালি, এরপরে এই রাখাল এখন চিফ ম্যানেজার বানিয়ে দিয়ে দিছে, আমরা একটা ইজ্জত আছে না, আমি চাকরি ছাইরে চলে আসছি। বউয়ে কয় তো এখন বাতাই তো কুত্তিকে গরো, চাউল কিনবো কেডায়, মাছ কিনতো কেডায়, ফুলাফানা যে দুই দিন ধরে খাওয়ার নাই, কারে ম্যানেজার বানাইছে না বানাইছে এটাতে তোমার কি? তোমার তুমি একটা তোমার চাকরি ঠিক মতো, তোমার বেতন ঠিক মতো আইলেই হয়েছে, তোমার একটা ফুড দিতে দিলেই হয়েছে। ম্যানেজার কারে বানাইলো, চিফ ম্যানেজার কারে বানাইলো, এটা নিয়ে তোমার এত মাথা কামানোর কি আছে? ঘর চলতো নি নাকি আমি আমার বাপের বাড়ির পথ দেখতাম? অন বোর ফেসার বুঝেন তো, এটা যদি ঠিক মতো পরে তাহলে হুশ থাকে না, ঠিক না? হ্যাঁ, যখন তিনজনের ঘর থেকে ফ্রেশার আইছে, তিনজনের ঠিক মতো, তিনজনে আবার আইয়া মালিকের কাছে হাত জোর করে খারইছে, কয় ম্যাডাম ভুলে গেছি গা, মাফ করে দেন। আম্মাজান খাদিজাতুল কুবরা কয় মাফ করে দিমু, তবে শর্ত আছে, আগে কাগজে একটা স্বাক্ষর দেও। কয় এটা আবার কি স্বাক্ষর? কয় স্বাক্ষর লাগবই, স্বাক্ষর দেও, আগে এটা লাগতো না এখন লাগবো। কয় কি? কয় স্বাক্ষরের কথা হইল আমার চিফ ম্যানেজার যা করব যা করব কোনোদিন আমার ম্যানেজারের বিরুদ্ধে কোনো টু শব্দ করতে পারবা না। আল্লাহ আকবার জোরে কন না। কেমন আগে তো এমন ডাটা নিয়ে আসিল না, এখন ডাট হইছে নি না হইছে না? হ্যাঁ, কয় স্বাক্ষর দিয়া চাকরি জয়েন করো, জীবনে জীবনে কোনোদিন ম্যানেজারের বিরুদ্ধে টু শব্দ করতে পারবা না। কয় ঠিক আছে, কি করবো আর, ওইদিকে ঘর থেকে ফেসার আছে না নি, এই ফেসার তো মনে হইছে, সাথে সাথে স্বাক্ষর দিছে, স্বাক্ষর দিয়া চাকরিতে নিয়োগ হইছে। এইদিকে আল্লাহ নবী রহমতের নবী নব্বই দিন শাম সিরিয়ায় ব্যবসা করেন, যাওয়ার পথে কি ঘটলো সিআইডি সব লিখতেছে, আসার পথেও কি ঘটলো সিআইডি সব লিখতেছে। সিআইডি দেখে কি হাইরে সফর সঙ্গী দেখতেছে আমার নবী যেই দিকে যায় ওই দিকে পাহাড় পর্বত সব কিছু নবীকে সালাম জানায়, পাথরের কণা থেকে নবীকে সালাম জানায়, গাছ গাছালি নবীকে মাথা ঝুঁকায় ঝুঁকায় সালাম জানায়। এইভাবে নবীকে সালাম জানায়, পাথরের পাথর থেকে আওয়াজ, সর্বদিক থেকে নবীকে সালাম জানায়, সুস্বাগতম জানায়। দৃশ্যগুলা সফর সঙ্গী সব দেখে আর কাগজে কলমে।